তা আমি জিজ্ঞেস করি, ইসলামের দিকেও আমরা এমন মাপের লোক তৈরি হয় না, জেনারেল লাইনেও এরকম লোক আমাদের কেন তৈরি হয় না? আমার একটা অবজারভেশন হচ্ছে এটা, যে আমাদের সমাজে যেভাবে সেই চায়ের স্টল থেকে রিক্সা শ্রমিক থেকে নিয়ে অধ্যাপক পর্যন্ত সারা জাতির সকল সদস্যর একটাই কাজ, রাজনীতি। এই এক কাজে আইসা এই দেশের সকল মেধা, সমস্ত সৃজনশীলতা আমার কেন জানি মনে হয় অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। আপনার কি একমত আছেন এটাই? এর বাইরে অনেক কথা আছে যেটা প্রিন্সিপাল সাহেবের বক্তব্য আসছে, লিকুল্লি ফান্নিন রিজাল। হ্যাঁ, প্রত্যেক বিষয়ের আলাদা ব্যক্তি আছে। আপনি আপনার স্পেশালাইজেশনটা খুঁজে বের করেন এবং আপনি সেখানে মনোযোগ দেন এবং সর্বোপরি নিজে দিনের জন্য আপনি প্রস্তুত হন। আমার শেষ লাইন, যে কথাটা যেদিন থেকে এই সম্মেলন হচ্ছে আমি এই কথাটা বলতে মনে নিয়ে আসছি, কিন্তু ভাষা আমার কাছে নাই, ভাষা খুঁজে পাই না। হযরত বড় সাহেবের মুখে একদিন শুনছিলাম, আমি এই কথাটা আপনাদেরকে বলতে চাই, বলবো? কি বলছিলাম? বলছেন তিনি, এই যে ত্যাগের কথা, কোরবানির কথা, দুনিয়া থেকে বিমুখ হওয়ার যে কথা, আমাদের বক্তা, আমি সবার নাম বলছি না, সবার কথাই তো এইরকমই আমাদের আওয়াজ ছিল, তাই না? দুনিয়া অভিমুখী না হওয়া, দুনিয়া আমাদের লক্ষ্য না হওয়া, এই বিষয়ে আপনি কার কথা কোট করবেন? বলে আলহামদুলিল্লাহ, সেখানে আম্বিয়া আলাইহিমুস সালাম আছেন, সেখানে আসহাবে কাহাফের যুবকরা আছেন, সেখানে সাহাবায়ে কেরামের মধ্যে তরুণরা আছেন, আছেন না? আব্দুল্লাহ জুলবাজাদাইন আছেন না, যিনি ঘর ছেড়ে দিছেন, জমিন ছেড়ে দিছেন, হ্যাঁ, সুন্দর পোশাকটাও তার খুলে নেওয়া হয়েছে, তারপরেও তিনি রসুলুল্লাহর দরবারে হাজির হয়েছেন। যে আমি শেষ আহ্বান যেটা আমি জানাই আপনাদেরকে, যে দেখেন, এই কথাটা তো অনেক রেকর্ড টেকর্ড হয়, আর যেটা অপ্রয়োজনীয় কথা এটা পরে ছড়াইয়ে পড়ে, এই জন্য আমি ভয় পাই, নাম টাম বলতে পারি না অনেক কিছু। আমি একটু জিজ্ঞেস করছি, বলেন তো, এটা আমার ব্যক্তিগত অবজারভেশন, ভুল হইতে পারে, আমার ছাত্রদের সাথে এটা আমি শেয়ার করছি, আমার পুরো ক্লাসের ছাত্ররা এটার সাথে একমত হয়েছে, আপনারা একমত হবেন কিনা আমি জানি না। আচ্ছা বলেন তো, পাকিস্তানে ইসলামের দিকে যদি আপনি আসেন, যত নামি মানুষ ইসলামের পাকিস্তানের তৈরি হয়েছেন, আমি নাম বলতে চাই না, তাহির আল কাদরি বা তারিক জামিল বা এই জাতীয় যে কোনো নামই বলেন, আসেন না অনেক লোক আছে না? আচ্ছা, Bangladesh এ এই সময় এসে এরকম লোক কি আছে? কমই পাওয়া যাবে। কেন হয় না এটা? কেন হয় না আমাদের এটা? আমি জিজ্ঞেস করি যে বাদ দিলাম ইসলাম, অন ইসলামের দিকে যদি আপনি আসেন, যে ওই নিউ ইয়র্কে কেউ একজন মেয়র হয়েছে, সে কোট করেছে কোন দেশের নেতার কথা, এটাও জানা নাই, আমি এটা বলতে চাই না, যাই হোক। হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ার একজনের কথা করছে, আমি নাম বলতে চাই না, কারণ পরে বলবেন যে আপনি জওহরলাল নেহরুকে হাইলাইট করছেন, এটা আমার উদ্দেশ্য না। সে জওহরলাল নেহরুর একটা বক্তব্য কোট করছে, জানেন কি না এটা?
তা আমি জিজ্ঞেস করি, ইসলামের দিকেও আমরা এমন মাপের লোক তৈরি হয় না, জেনারেল লাইনেও এরকম লোক আমাদের কেন তৈরি হয় না? আমার একটা অবজারভেশন হচ্ছে এটা, যে আমাদের সমাজে যেভাবে সেই চায়ের স্টল থেকে রিক্সা শ্রমিক থেকে নিয়ে অধ্যাপক পর্যন্ত সারা জাতির সকল সদস্যর একটাই কাজ, রাজনীতি। এই এক কাজে আইসা এই দেশের সকল মেধা, সমস্ত সৃজনশীলতা আমার কেন জানি মনে হয় অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। আপনারা কি একমত আছেন এটায়? এর বাইরে অনেক কথা আছে যেটা প্রিন্সিপাল সাহেবের বক্তব্য আসছে, লিকুল্লি ফান্নিন রিজাল। হ্যাঁ, প্রত্যেক বিষয়ের আলাদা ব্যক্তি আছে। আপনি আপনার স্পেশালাইজেশনটা খুঁজে বের করেন এবং আপনি সেখানে মনোযোগ দেন এবং সর্বোপরি নিজে দ্বীনের জন্য আপনি প্রস্তুত হন। আমার শেষ লাইন, যে কথাটা যেদিন থেকে এই সম্মেলন হচ্ছে আমি এই কথাটা বলতে মনে নিয়ে আসছি, কিন্তু ভাষা আমার কাছে নাই, ভাষা খুঁজে পাই না। হযরত বড় সাহেবের মুখে একদিন শুনছিলাম, আমি এই কথাটা আপনাদেরকে বলতে চাই, বলবো? কি বলছিলাম? বলছেন তিনি, এই যে ত্যাগের কথা, কোরবানির কথা, দুনিয়া থেকে বিমুখ হওয়ার যে কথা, আমাদের বক্তা, আমি সবার নাম বলছি না, সবার কথাই তো এইরকমই আমাদের আওয়াজ ছিল, তাই না? দুনিয়া অভিমুখী না হওয়া, দুনিয়া আমাদের লক্ষ্য না হওয়া, এই বিষয়ে আপনি কার কথা কোট করবেন? বলে আলহামদুলিল্লাহ, সেখানে আম্বিয়া আলাইহিমুস সালাম আছেন, সেখানে আসহাবে কাহাফের যুবকরা আছেন, সেখানে সাহাবায়ে কেরামের মধ্যে তরুণরা আছেন, আছেন না? আব্দুল্লাহ জুলবাজাদাইন আছেন না, যিনি ঘর ছেড়ে দিছেন, জমিন ছেড়ে দিছেন, হ্যাঁ, সুন্দর পোশাকটাও তার খুলে নেওয়া হয়েছে, তারপরেও তিনি রসুলুল্লাহর দরবারে হাজির হয়েছেন। আবার আসেন, এই সময় এসে আমি একজনের কথা বলতে চাই, যার কথা আমি যখন তালামিজের ছোট কর্মী ছিলাম, বড় সাহেব কোনো একটা সম্মেলনে বলছিলেন, হযরত শাহজালাল মুজাররদ আলী ইয়ামানির কবর শরীফের পাশে একটা ছোট কবর আছে, দেখছেন এটা কার কবর এটা? হ্যাঁ, আলী ইয়ামানি, যিনি কিনা ইয়ামানের শাহজাদা ছিলেন। তিনি কে ছিলেন? যে বাবার রাজত্ব আল্লাহর প্রেমে আল্লাহর পথের ফকিরের পিছন নিয়ে বাবার রাজত্ব ছেড়ে দিয়েছেন। কেন তালামিজের কর্মী ভাইরা, কেন আমার ছাত্র ভাইরা দুনিয়ার চাকচিক্যের পিছনে যাবে? তোমার সামনে তো আদর্শ আছে ভাই। আমরা সেই আলী ইয়ামানির ফয়েজ যেন আল্লাহ আমাদেরকে দান করেন, আল্লাহুম্মা আমিন। আমার কথা আমি এখানেই শেষ করলাম। সবাইকে মোবারকবাদ এই সুন্দর আয়োজনের জন্য, তাদের সকলকে মোবারকবাদ, বিশেষ করে তালামিজের জেলা নেতৃবৃন্দকে মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। তালামিজের কর্মীদেরকে বলবো যে সময়ের চাপে যোগাযোগ মাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রচারণায় তুমি বদলে যাবা না, তুমি দুনিয়াকে বদলে দেবা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।